আগুন করে করলে বুড়ে মরে মরুক। আর যদি শুনে বলে আমার I love you, আমার লাভার মরতাছে, তাহলে গলার মধ্যে প্রচুর দড়ি ফাঁস টাঙ্গায় নিয়ে দৌড়ে যায়, 14 বোতল ডিসি উস্তাদ খায়, how how করে যায়, কয় আমি I love you, ভালোবাসার জন্য গেল প্রাণ আমার গতি। মেয়ের মাথা আশ্রানির জন্য, চুল কেকড়ার জন্য ফেরাউনের মেয়ের পক্ষে একটা দাসী রাখছিল। কি রাখছিল ভাই? জোরে কোন কি? দাসী। কি বললাম ভাই? দাসী। এই দাসীর কর্ম হলো ফেরাউনের মেয়েটা যখন বাইর হয়ে যাইতো সাজগুজ করে দিত, মাথা আশ্রিয়ে দিত, কিন্তু দাসীটা তলে তলে হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে, কিন্তু ফেরাউনের দেশের লোক কেউ জানে না। ওই দাসীটার নাম ছিল মাসেতা। কি নাম বললাম? মাসেতা। মাসেতা নামের দাসী। তো হঠাৎ করে ফেরাউন ভালো আছিল না খারাপ আছিল গো? ফেরাউন মানুষটা তো বড়ই ভালো মানুষ আছিল নাকি? হ্যাঁ, আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাহেবা খুব ভালো মানুষ আছে, তাই না? ওয়াজ হুনতাছে না বাবা, যুগে কইতাছে। হ্যাঁ, ও বাবাজিরা কেমন যুগ, ওয়াজটা মনে রাখবে। আমি এক জায়গায় দাওয়াত খাইতে গেছিলাম, একটা ফকির মানুষ, ফকির মানুষ তো বাবা জানেন মানুষের বাড়িতে ভালো মন্দ পায় না, তারা তো ভালো মন্দ পায় না। হঠাৎ করে দাওয়াত বাড়িতে গেছে, ওই ফকিরটা ঠিক মতন খাওয়াইছে। বেশি খাইলে কিন্তু দেখবেন বাবারে ঘাড়ে রক্ত টানে, টানে না। আমিও মধ্যে অবস্থায় খাই তো, খাওয়ার পর জন্য ঘাড়ে রক্তে উঠো গ্রাম বাড়ি আলি কই আমি না আগে চাইতে অসুস্থ হলাম, বলে পেট ভরি খাইছেন যে চারটে। আমি কি মানে খিলে ঘাড়ের রক্তটাই ছিঁড়ে নাকি। তো ফকির এটা ঠিকসে খাইছে, খাওয়ার পরে না এই খায়া দেয় বা করতেছে। তেমা গুলো তা আমি আমার কাছে ওই ভাই তরকারি কিবা হয়েছে কোনটা নিবে? বলে দিলেও ভালো না দিলেও ভালো। তখন বলছে দিবি না কোনটা? কোন হ্যাঁ আপনি কি কইছেন? বলে তে কইলি যে দিলেও ভালো না দিলেও ভালো। বলে ভাই ওক টানতাছে তো কোনো দিশে পাইতাছে না। তা আন্ধার আন্ধার আমার বাস দিশে পাইতাছে না, গার্মেন্ট টানতাছে। ভাই কথা বুঝছেন কি? এই বাবা এই মাসিটা ওই ফেরাউনের দাসী, মেয়ের দাসী, ফেরাউনের দাসী না, মেয়ের জন্য দাসী রাখছে। ফেরাউনের দাসীকে মেয়ের দাসীকে করলেন, ফেরাউনের মেয়ের মাথাটাকে ঘিরে দিতেছে, আশ্রয় দিতেছে। হঠাৎ করে হাত থেকে ফেনিটা জমিনের মধ্যে পড়ে গেছে। ফেনি জমিনের মধ্যে পড়ার পর ওই ফেরাউনের মেয়ের দাসীটা, মাসেতা নামে দাসীটা, তিনি কি করলেন? বিসমিল্লাহ বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। এই বলে যখন বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ বলে, এই কথা বলে যখন ফেনিটা যখন তুলছে, ফেরাউনের মেয়ে বলে, ও মাসেতা, তুমি কি জানি মন্ত্র বললা বিসমিল্লাহ, এইটা আবার কার নাম, কার নাম? কারণ আমি জানি আমার বাবা হলো দুনিয়ার খোদা। একটু জোরে বলেন নাউজুবিল্লাহ। কারণ ফেরাউন খোদাই দাবি দিয়েছিল, দে নাই গো বাবা। এন ফেরাউনের মেয়ে কয়, আরে তুমি যে বললে বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ, এটা কার নাম? তুমি তো আমার বাবার নাম নিলে না। তখন ওই মাসাটা বলে, ও ফেরাউনের মেয়ে, যে বিসমিল্লাহ বললাম এইটা আমার আল্লাহর অসীম গুণের নাম। জোরে কোন সুবহানাল্লাহ। তাওয়াক্কালতু আলাল্লাহ, যা কিছু তাওয়াক্কাল হয় ওই আল্লাহর তরফ থেকে হয়। হাত থেকে যা আমার চিরুনি পয়রা গেছে আল্লাহর হুকুমে পড়া গেছে, আবার যে চিরুনিটা আমি তুললাম আল্লাহর হুকুমে তুললাম, যার জন্য আমি আল্লাহর নামে হাত দিয়ে বিসমিল্লাহ নামের ওসিলায় আমার মহান মাবুদকে আমি স্মরণ করছি। জোরে কোন সুবহানাল্লাহ। এই কথাটা কি করলেন? ফেরাউনের মেয়ে গিয়ে রাজ দরবারে গেলেন। রাজ দরবারে গিয়ে বাবাকে এই কথাটা জানালেন, বাবা আমাদের দেশে সবাই তোমাকে ফেরাউন, তোমাকে খোদা বলে মানে, আর তুমি কেমন দাসী রাখছো গো? মাসেতা নামের দাসী, সেই দাসী অন্য কারো বাকে খোদা বইলা মানে, কি জানি মন্ত্র পড়ছে। ওই দাসীকে ডাক দিয়ে আপনি শুনেন, শুনলে আপনি বুঝতে পারবেন সে কাকে মানে। বাবা এই ওয়াজটা করলে কি বাবা শুনবে? ইমান কারে বলে? আর বর্তমান যুগে হাইরাম করে ইমান কিরকম ইমান? বাপ মাও যদি মরে জায়গা, যদি কয় যে তোর জীবনটা বাজি রেখে ঘরের মধ্যে আগুন লাগছে, তোর মা মনে পুড়তাছে, একটু যা আছে না গো ভাই? হ্যাঁ হ্যাঁ, কয় আমি অটল শিক্ষিত, kiss me forget me not, bye bye, আমি বলি তোর জান্নাতের আশা নাই। কথা কোন ঠিক না? এইরকম ইমান, কেমন ইমানদার ছিল বাইরা আমার বন্ধুগণ। ওই যে ফেরাউনের মেয়ে এসে যখন বলল, বাবা মাসে তা তোমাকে খোদা বলে মনে করে না, বলে তাহলে কি করে, কি জানি মন্ত্র পড়ছে, বলে তাকে ডাক দাও। ফেরাউন বললে তাকে আমাকে রাজ দরবারে নিয়ে আসো। রাজ দরবারে নিয়ে আসা হলো। মাসে তাকে জিজ্ঞাসা করলো, মাসে তারে তুমি যখন আমার মেয়ের মাথাটা ফেনি দিয়া যখন তুমি আশ্রিয়ে দিয়েছিলে, হাত থেকে তোমার ফেনি পড়েছিল, বলা হা, তুমি তখন কি বলছো? বলে বিসমিল্লাহি বিসমিল্লাহ বলছিলাম আমি, বলো তারপর তাওয়াক্কালতু আলাল্লাহ, বলে এটা আবার কার নাম? বলো ফেরাউন, যেই মাবুদ তোমাকে সৃষ্টি করেছে, যেই মাবুদ আমাকে সৃষ্টি করেছে, তামাম কুল্লু কায়নাতের মধ্যে কুল্লু মাখলুকুল মালিকুন মাবুদ হলো আমার আল্লাহ। যে আল্লাহ আকাশে চন্দ্র সূর্য সৃষ্টি করেছেন, যে মাবুদ দুনিয়ার জমিন সৃষ্টি করলো, লাকাদ খালাকনাস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহ তাবারক ওয়া তাআলা সামাওয়াত মানে আকাশ, আরদ মানে জমিন তিনি সৃষ্টি করলেন। আশ-শামসি ওয়াল কামার, চন্দ্র এবং সূর্য সৃষ্টি করলেন। খালাকাল ইনসান, যিনি মানুষকে সৃষ্টি করেছেন, সমস্ত দুনিয়া সৃষ্টি করেছেন, সেই মহান মাবুদ আল্লাহ। বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, আমার ওই মাবুদকে আমি মাবুদ বলে আমি স্বীকার করেছি। ফেরাউন বলে সর্বনাশ রে, তোরা আমি ধর্মা দে, কত সুন্দর তোরে পোশাক পাতি দে, দেশের সবাই আমাকে মাবুদ বলে খোদা বইলে মানে, আর আমার মুখের উপর মুখ রাইখে তুই আরেক মাবুদের কথা বল, তুই কি জানতে পারস তোরে আমি কি করতে পারি? আমার সাথে বলে, ও বাদশাহ, আপনার মনে যাই হয় আপনি তাই করতে পারেন, কিন্তু আমার ওই মহান মাবুদ মাওলাকে আমি ভুলবো না, ছাড়বো না। ফেরাউন নমরুদ কি করলেন? এই নরাধম পাপী, এই দুষ্ট দৃষ্টান্ত কি করলেন? ওই মাসে তার দুইজন সন্তান আর একটা 6 মাসের বাচ্চা, এই দুইটা সন্তানকে যখন রাজদরবারে হাজির করা হলো, তখন বলে, এই দেখো মাসেতা, তুমি আমার মেয়ের দাসী, তুমি সেই আল্লাহকে ভুলে যাও, আমি ফেরাউনকে আল্লাহ বলে স্বীকার করো। তখন মাসাতা বলে, আমি কোশ্চিন কালো তোমাকে আল্লাহ বলে স্বীকার করতে পারি না, আমি যেই মাবুদের নামে আমি ঈমান গ্রহণ করেছি, আমার জীবনটা চলে গেল, তোমাকে আল্লাহ বলে স্বীকার করব না। তখন কি করলেন ফেরাউন বলে, তাহলে তুমি লক্ষ্য করো, তোমার দুইটি সন্তানকে তেলের মধ্যে গরম তেলে ছেড়ে দিয়ে তোমার সন্তানকে মেরে ফেলা হবে। তুমি কি জানো তোমার পরিণতি কি হতে পারে? ও আমার বাবাজিরা, বড় দুঃখের বিষয়। তিনি কি করলেন? লোকজনগণকে হুকুম দিলেন, আমার ভাইরা কেরাহির মধ্যে, কয়রার মধ্যে, পাতিলের মধ্যে তেল গরম করার পর 2 বছরের সন্তান যখন মায়ের কাছ থেকে কাইরে নিল, তখন বলে, তোমার সন্তানকে বাঁচাইতে চাও না আমাকে খোদা বলে মানবে, বলো তো বলো। তখন ওই মাসেটা বলে, আমার সন্তানের চাইতে আমার আল্লাহ বড়। জোরে বলেন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার আল্লাহ বড়, ঈমান বড়।
ও ফেরাউন, আমার সন্তানকে যদি তেলের মধ্যে ছেড়ে দাও আমার কোনো আপত্তি নাই না, আমার কোনো আপত্তি নাই, কারণ একদিন না একদিন আমার সন্তান তো দুনিয়ার জমিন ত্যক্ত করবে। আমার সন্তানকে তেলের আগুনের ভয় দেখিয়ে আমার অন্তর থেকে ঈমান কেড়ে নিতে পারবে না, নিয়ে যাও। এই বলে যখন কথা বলছে, এই তো শয়তান বদমাশ রে, মায়ের কাছ থেকে সন্তানকে কাইরে নিয়ে আবার ভাইরা আমার বন্ধুগণ মায়ের সামনে তেলের কয়রার মধ্যে সন্তানকে ছাইরে দিয়েছে। ফুটন্ত তেল মায়ের সামনে রক্ত মাংস গয়লা গেছে। ভাইরা আমার বন্ধুগণ, বলেন তো মায়ের চোখে কি ধৈর্য আসি? কথা বলেন, আসে কি? মায়ের সামনে সন্তানকে এইভাবে পূর্বে কোন মায়ের ধৈর্য আসবে? কিতাবে লেখছে মাংসগুলি হাড্ডিগুলি মুড়মুড়া হয়ে গিয়েছে, আর তার গুস্তগুলি গলে গিয়েছে, তার গুস্তগুলি ছাঁকনির দ্বারাই তুলে আবার অন্য জায়গায় জড়ো করে রাখে, তখন আরেকটি কুলের সন্তানকে নেওয়ার জন্য উদ্যত হয়ে গেছে। এইবার বলেন, এই মাসিতা, তোমার একজন সন্তান শেষ, বলো এখনো তুমি আমাকে ফেরাউনকে আল্লাহ বলো স্বীকার করো কিনা বলো তো দেখি। তখন মাসেতা বলে, আমার ওই সন্তান চলে গেছে, আমার ওই সন্তানের চাইতে কোটি কোটি গুণ বড় আমার ঈমান। আর বর্তমান যুগের আমাদের ঈমান আর তাদের ঈমান কি তুলনা করা যাবে আমার ভাইরা বলেন তো দেখি। তখন কি করলেন ফেরাউন বললেন, আমাকে কি তুমি মাবুদ বলে স্বীকার করবে না? বলে না। তখন কুলের সন্তান 6 মাসের বাচ্চা মায়ের কুল থেকে টান দিয়ে নিয়ে যখন টপ করে তেলের মধ্যে সাইডে দিয়েছে আমার ভাইরা, ওই সময় কালে মাসেতে আল্লাহর দরবারে তাকিয়ে কান্দে দিয়েছে, বলে মাওলা আমাকে আর মা ডাকার কেউ রইল না রে, রইল না। আমার এক এক করে মাবুদ গো, তোমার মুসার কালিমা গ্রহণ করে তুমি আল্লাহর উপর ঈমান গ্রহণ করে আমার বড় সন্তানে গেল, আমার ছোট সন্তান টাইনে নিয়ে গেল, এই যে তেলের মধ্যে সাইডে দিল, মা ডাকার কেউ রইল না। আল্লাহ আমার জীবনটা পর্যন্ত দেবার মতন আমি রাজি হয়ে গেলাম, আল্লাহ আমি তোমাকে ভুলবো না। এই বলে আকাশের দিকে যখন তাকাইছে, ওই 6 মাসের বাচ্চা শরীর থেকে আওয়াজ আসছে, মা আমি মা ওই বেইমানের তেলের কেরাকির মধ্যে শহীদ হয়ে গেলাম, আমি শিশু সন্তান হয়ে তোমাকে নিষেধ করে গেলাম মা, তোমাকেও যদি এই অবস্থা করে তুমি তাই গ্রহণ করে নিও, কিন্তু ফেরাউনকে তুমি খোদা বলে স্বীকার করবে না। একটু জোরে বলুন না মারহাবা। এই বলে।